নমস্কার বন্ধুরা, Sabita's Vlogs-এর সবাইকে স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। তো আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দিও। আমি যা যা রান্না ছাড়বো নোটিফিকেশান সব তোমাদের কাছে চলে যাবে। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমার ভিউ বন্ধুরা, আমার সাবস্ক্রাইব বন্ধুরা অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা সাবস্ক্রাইব করোনি, যাও যাও এক্ষুনি গিয়ে করে দাও। তো দেখো আমি যে এই কুমড়োটা নিয়েছি, কুমড়োর কিন্তু আমি এই ভুঁড়িটা নেব, ঠিক আছে? এই ভুঁড়িটা এখানেও আছে একটুখানি, দেখো এই ভুঁড়িটা বেশি কাজে লাগবে। দেখো সুন্দর, মানে দানাও কচি আছে, এটারও দানা কচি আছে, কিন্তু দানা একটু বাদ দেবো আর এইটা দানা সমেত নিয়ে নেব। দেখো আমি এই যে এরমভাবে কেটে নেব। দেখো এটাই আমার কাজে লাগবে, দেখেছো? এই যে এটাই আমার কাজে লাগবে, এই যে এটাই আমি রেসিপি করব। আর এর থেকে আরেকটু কেটে নেব। ভিডিওটা বড় হয়ে যাবে কিন্তু এরম করে কাটতে গেলে। তো আমি একটা দেখালাম, আর এই যে এরমভাবে কেটে আমি ভুঁড়িটা বের করে নেব। তো দেখো ভুঁড়িগুলো আমি সব বের করে নিয়েছি। এই দেখো এই রকম কুমড়ো হলে ভালো হয় কাঁচা, আর এইটা একটু পাকা হয়েছে জানো তো, এর দানাগুলো ফেলে দিতে হবে। আর এর দানাগুলো আমি সব নিয়ে নেব। এই যে এই দানাটা সমেত আমি নিয়ে নেব। আর এটা একটু দানা ফেলে দিয়েছি, দেখো এই যে দানাটা একটু পাকা, এর জন্য ফেলে দিয়েছি। তো চলো একটুখানি কুচে কুচে নিই। তো দেখো আমি এই যে ছুরি দিয়ে আমি একটু ছোট্ট ছোট করে নিয়েছি, বেশি ছোট করিনি। দেখো এই যে এরকম ছোট ছোট করে নিয়েছি। তো দেখো একটা মিক্সির জার নিয়ে চলে এসেছি। তো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু আদা কুচি দিয়ে দিলাম, আর কয়েকটা বাদাম দিয়ে দিলাম, ভাজা চীনা বাদাম। এবার আমি দিয়ে দেবো দেখো সেই কুমড়োর বুকগুলো দিয়ে দেবো, ভুঁড়ি, বুক বলছি, ভুঁড়িগুলো দিয়ে দেব। আমি একটু কুচিয়ে নিয়েছিলাম। এবার আমি পিষে নিয়ে আসব। তো দেখো পিষে নিয়ে চলে এসেছি মিক্সিতে। দেখো এই যে এরকম হতে হবে, এই যে দেখো কত সুন্দর হয়েছে, এরকম হতে হবে। আর এদিকে আমি কড়াতে সাদা তেল দিয়েছি আর গ্যাস জ্বেলে দিয়েছি। দেখো এবার আমি ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, এই দেখো, আর কালো জিরে একটু হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। তো দেখো ফোড়নটা হয়ে গেছে। এবার আমি একটা ছোট্ট একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরমভাবে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, একটু ভালো রকমই ভাজতে হবে।
তো দেখো পেঁয়াজটা এরকম ভাজা হবে, এই যে। এবারে দিয়ে দেব সেই কুমড়োর ভুঁড়িটা, এটা আবার পরিষ্কার করে দেব। তো এবারে দিয়ে দেবো দেখো মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দেব। গ্যাসটা জোরে দিয়ে দিলাম। তো দেখো একটু ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। অল্পই হলুদ লাগবে কিন্তু, 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ। এবার আমি এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে একবার ঢাকা খুলবো আর একবার ঢাকা দেবো, আর গ্যাসটা সিমে দেবো, দিয়ে দিয়ে এটাকে আমি রান্না করে নেব। তো দেখো 3 মিনিট আমি কষে নিয়েছি, রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কি দেবো দেখো, একটু নারকোল কোড়া দিয়ে দেবো, হেভি টেস্ট হয়। দেখো একটু নারকোল কোড়া দিয়ে দিলাম। আর দেখো নিচেটা না একটু এই যে এই একটু একটু চুঙে যাবে, একটু একটু মানে তেল ছেড়ে দেবে, তাই এর স্বাদ খুব সুন্দর হয়। আর এই কুমড়োর ভুঁড়ি রান্না করে খাবে, দুর্দান্ত খেতে হয়, দুর্দান্ত টেস্ট আর দারুণ খেতে লাগে। তোমরা অন্তত একবার করে খেয়ে দেখো, তখন আমাকে বলো যে এই রান্নাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো চলো আমি আরেকবার ঢাকা দিয়ে দিই। তো দেখো আমি চাপা দিয়েছিলাম 1 মিনিট নারকোল দিয়ে। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট। এই দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে, এরকম হবে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, আর এগুলো কুড়ে কুড়ে না তুলে নেব। দেখো এই যে একটা পাত্রে কত সুন্দর হয়েছে দেখো। তো আজকের মতো আসছি, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওয়। তো ততক্ষণ জয় রাধে রাধে, জয় কৃষ্ণ কালী কালী।